দেখুন, সুজি দিয়ে যে এত সুন্দর সকাল বিকেলে জলখাবার তৈরি করে নেওয়া যায়, একবার বাড়িতে তৈরি না করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে কতটা সুন্দর হয় এই জলখাবারটা। দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। মাঝে মধ্যে এরকম মুখরোচক যদি কিছু খাবার হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়ির ছোট থেকে বয়স্করা খেতে সবাই খুব পছন্দ করবে। আর যদি বাড়ির বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় এভাবে টিফিন তৈরি করে দেওয়া যায়, তারা তো স্কুলে মজা করে খাবে। তাই আমার অনুরোধ রইল এভাবে একবার তৈরি করে খাওয়ার। ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর। এইভাবে যদি সস দিয়ে খাওয়া যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি খুব সহজে মুখরোচক টেস্টি একটা হেলদি জলখাবার, সকাল বিকেলের জলখাবার, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু এই জলখাবারটা তৈরি করে দিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি এই রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর এই জলখাবার তৈরিটা আপনারা একবার দেখলেই কিন্তু খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। খুব বেশি সময়ও লাগে না, আবার খুব বেশি উপকরণ লাগে না, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। সবার প্রথমে আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা এবার মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব, তাহলে কিন্তু সুজিটা রেস্টে রাখা লাগবে না, এমনিতেই ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আর যদি আপনারা চান যে একটু রেস্টে রেখে দেবো, গুঁড়ো না করলেও কিন্তু সেক্ষেত্রে হবে। তো আমি তাড়াতাড়ি তৈরি করে নেব, তার জন্য একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমি এটা একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, এটা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, খুব বেশি গুঁড়ো করিনি, একটু দানা দানা রয়ে গেছে। তো এইভাবেই করে নিতে হবে। এবার একটা বড় বাটিতে ঢেলে নেব। এবার এতে দেব আমি সামান্য পরিমাণে লবণ, আর এখানে আপনারা একটু চিনিও দিতে পারবেন, সামান্য একটু, তবে আমি চিনিটা দেব না। এবার আমি এতে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ঘনত্ব বেটার তৈরি করে নেব। জলটা আমি বারে বারে দেবো, একবারে দেওয়ার দরকার নেই, নইলে আবার বেশি হয়ে যাবে। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এইভাবে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, ব্যাটারটা এইভাবে তৈরি করে নিতে হবে। খুব সুন্দর করে এইভাবে ফেটিয়ে নেব।
এবার আমি এখানে কিছু সবজি নিয়েছি, গাজর ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, একটা টমেটো বিচিগুলো বাদ দিয়েছি দানাগুলো, আর নিয়েছি ধনে পাতা। এবার এগুলো সব দিয়ে দেব। আপনারা পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন, যে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো এগুলো দিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। তো দেখুন সবজিগুলো দেওয়ার পর আবারও খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এতে আরো দুটো উপকরণ মেশাবো। এবার দেবো সামান্য একটু বেকিং সোডা, খুব অল্প পরিমাণে দিতে হবে। আর দেবো সামান্য একটু বেকিং পাউডার। এই দুটো উপকরণ দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। এই বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার জন্য কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তার জন্য কিন্তু শুরুতে ব্যাটারটা একটু ঘন করে করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে রেডি করে নেওয়া। এবার আমি উনুন ধরিয়ে দেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা এইভাবে কড়াইয়ে ভালো করে ছড়িয়ে দেব। এবার আমি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে নেব। এবার এক হাতা ব্যাটার আমি কড়াইয়ের মাঝখানে দিয়ে দেব। এবার থালা দিয়ে ঢেকে দু মিনিট মতো হতে দেব। ঢাকা তুলে দেখে নেব। এই যে দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর কড়াই থেকে কত সুন্দর ছেড়ে দিয়েছে। এবার সাবধানে একটু উল্টে দেব। তো দেখুন উল্টে দিয়ে আবারও ভালো করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে, কত সুন্দর ভাবে ফুলেছে আর দেখতে কতটা সুন্দর। তো এইভাবে সবগুলো ভেজে নেব। তো দু মিনিট পর আবারও ঢাকা তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে এগুলো, কত সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে আর কড়াই থেকে ফুলে উঠছে। এভাবে উল্টে দেব।
তো দেখুন, দেখতে দেখতে সবগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখুন, সবগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে, আর সঙ্গে যদি একটু টমেটো সস হয় তাহলে কিন্তু আরো খাওয়াটা জমে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি সুজি দিয়ে কিভাবে জলখাবারটা তৈরি করে নিলাম। এইভাবে যদি একটু মাঝে মধ্যে সকালে জলখাবার করে নেওয়া যায় বা বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।